কুমার হালদার মহাশয়কে এবং ওই দলের সমস্ত কলাকুশলীবৃন্দকে প্রত্যেকে মঞ্চে আসবেন নিজেদের পরিচয় মাইকা ফোনে নিজেদেরা দিবেন মাননীয় সুকুমার হালদার মহাশয়কে মঞ্চে আছে অনুরোধ করছি সবাই মিলে হাত মারুন গাজন জগতের শ্রেষ্ঠ কমেডিয়ান শ্রেষ্ঠ শ্রেষ্ঠ অভিনেতার দক্ষতায় যে শ্রেষ্ঠ তাকে আজকে বরণ করে নিচ্ছে অলোকা বাঘ পুষ্পচন্দনে তাকে বরণ করে নেওয়া হচ্ছে এবং ওই সঙ্গে ওং জয়মাকালী কালী গাজন সংস্থার যে সম্প্রদায়গুলো সম্প্রদায় আছেন কলাকশীবৃন্দ যন্ত্রাংশে যা সবাইকে আসার জন্য অনুরোধ করছি ওং জয়মা কালীর শিল্পী মুরতি মণ্ডলকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের দলের নায়ক মহাশয় সুকুমার হালদার আচ্ছা আমাদের এই ওং জয়মা কালী গাজনে যে সমস্ত শিল্পী স্টাফ আছে আমার নাম অজানা তা মাইকাভণ্ডি প্রত্যেকটি শিল্পীর কাছে দিয়ে দেবো সেই শিল্পীরাই তাদের নামের পরিচয়টা আপনাদের কাছে দিয়ে দেবে ঠিক আছে আমার নাম তপন মণ্ডল আমি এই ওং জয়মা কালী গাজন থাকবো তাই আমার কথা হয়েছে তাই এরপরে আমি শুভঙ্কর সামন্ত এটাই আমার নাম ঠিক আছে সবাই ভালো থাকুন আমার নাম গণেশ মাঝি আমি এই ওং জয়মা কালী গাজনে থাকার জন্য এই বাবুর কাছে এক বছরের জন্য চুক্তিবদ্ধ হয়েছে নমস্কার নমস্কার আমার নাম মূরতি মণ্ডল ওং জয়মা কালী সাবান বছর গান করছি আপনার আশীর্বাদ করবেন যেন ভালোভাবে গান করতে হবে নমস্কার আমার নাম রামপ্রসাদ সর্দার এই জয়মা কালীতে আমি এক বছর থাকার জন্য নমস্কার নমস্কার আমার নাম কৌশিক হালদার বাড়ি জামতলা আমি আগামীতে মা কালী সম্প্রদায়ের সঙ্গে আছি তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ আমাকে আশীর্বাদ করবেন আমি যেন এই পথে ঠিকভাবে চলতে পারি